ঢাকার বিস্তারিত এলাকা পরিকল্পনা ড্যাপ দুই হাজার বাইশ থর্টি থ্রি এর সংশোধিত খসড়া চূড়ান্ত হয়েছে। নতুন নিয়মে রাজধানীতে ভবনের উচ্চতা আগের তুলনায় প্রায় দ্বিগুণ করা হয়েছে। একই সঙ্গে প্রতি ব্লকে জনসংখ্যার ঘনত্ব দুইশো পঞ্চাশ থেকে বাড়িয়ে তিনশো করা হয়েছে। রাজধানীর দুইশো পঁচাত্তরটি ঘনত্ব ব্লক একীভূত করে আটষট্টিটিতে রূপ দেওয়া হয়েছে। মিরপুর, মোহাম্মদপুর, খিলগাঁও, সাভার, রূপগঞ্জ সহ প্রায় সব এলাকায় ফ্লোর এরিয়া রেশিও এফএআর দ্বিগুণ করা হয়েছে। ফলে পাঁচতলার বদলে এখন অনুমতি মিলবে দশতলা ভবন করার। নতুন বিল্ডিং রুলস দুই হাজার পঁচিশ অনুযায়ী পাঁচ কাঠার বেশি জমিতে সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট বাধ্যতামূলক এবং ভবনের অনুমোদন পেতে সময় বাড়ছে চল্লিশ পাঁচই দিন থেকে একশো আশি দিন পর্যন্ত। ডেভেলপাররা বলছেন, এতে আবাসন খাত ঘুরে দাঁড়াবে, কিন্তু নগর পরিকল্পনাবিদদের আশঙ্কা, এই সিদ্ধান্তে ঢাকায় বসবাস আরও কঠিন হবে, বাড়বে যানজট ও ঘনত্ব।